আল্লাহর কথা কন ঠিক না বেঠিক? যেই কিতাব আল্লাহ, যেই জমিন আল্লাহ, যেই আসমান আল্লাহ, আল্লাহর দেওয়া জমিনে আল্লাহর আসমানের নিচে বসে সেই মালিকের কথা বলতেও যদি পৃথিবীর জমিনে কোনো মানুষ বাধা দেয়, সে মানুষ না, সে এক নাম্বারের কুলাঙ্গার। কথা কন ঠিক না বেঠিক? কেননা আবু জেহেল ১৫০০ বছর আগে আমার নবীরে বলছেন, নবী সব চালান, কিন্তু ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, সব চলবে শুধুমাত্র কোরআনটা বন্ধ রেখে, কোরআন যাতে না চলে। কেননা আবু জেহেল জানে কোরআন চললেই ওদের সর্বনাশ। কথা ঠিক না? এই যে আমার এক ভাই বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক বলে গেছেন, আজ থেকে কিছুদিন আগের ঘটনাও এমন ছিল যে বাংলাদেশে waz মাহফিল করতে গেলে তাদের অনুমতি নিয়ে waz মাহফিল করতে হইত। আলহামদুলিল্লাহ বর্তমান অবস্থা আমাদের ভালো, অনুমতির প্রয়োজন হয় না, কিন্তু আমাদের এই দিকেও লক্ষ্য রাখা দরকার। নেক্সট টাইম যারা ক্ষমতায় বসবে সে স্বৈরাচারী আচরণ যেন কারো ভিতরে না আসে। নেক্সট টাইম যেন কোরআনের মাহফিল করতে গিয়া দ্বিতীয়বারের মতো আমাদের আর অনুমতি নিতে না হয়। কথা ঠিক কিনা? নেক্সট টাইম
তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের সূচনা, আগামীর বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ।
সম্মানিত ভাই, এবং আমাদের এই দিকেও লক্ষ্য করা, দ্বিতীয়বারের মতো আমরা এমন কাউকে ক্ষমতায় বসাবো না যে আমরা ওলামায়ে কেরাম মাঠে ময়দানে কমিটি মাহফিলের ইন্তজাম করবে আর আমরা গাড়ির থেকে নামতে পারবো না, তার আগে আমাদেরকে ফিরায় দেওয়া হবে। এক কথা জোরে কন না কেন? যে কথা কবেন না সেটা এই গ্রুপের লোক আজকে। কথা ঠিক না? এর লিগা এখন থেকে পরিষ্কার, গলার সাউন্ড ক্লিয়ার হবে। কোরআনের পক্ষে, সত্যের পক্ষে মুসলমান কথা বলবে, বাতিলের কাছে আপোষ করবে না। কথা ঠিক কিনা? তাহলে আওয়াজ যদি দিতে হয় সত্যের পক্ষে, কোরআনের পক্ষে, নিজের রক্ত কেন জীবন দিতেও মুসলমান প্রস্তুতি গ্রহণ করে থাকবে। আমাদের কথা হচ্ছে স্টেজ গরম করা নয়, যেই আল্লাহর জমিনে বসে আল্লাহর কথা বলবো, এইখানেও যারা বাধা দিবে, আমার দিল বলে ওর বাপদাদা মুসলমান হলেও ওর শরীরের রক্তটা পরীক্ষা করলে দেখবেন সেই আগের জামানার আবু জেহেলের রক্ত শরীরে ঘুরতেছে। আমরা মুসলমান হয়ে মুনাফিকি করব না, মুনাফিকে মুসলমান সহ্য করব না। কথা জোরে কন না কেন? তাহলে নেক্সট টাইম সরকার যেই হোক, মানে যেই দলই ক্ষমতায় আসুক, আমার কথা ওপেন, কোরআন যেন বাংলাদেশে কায়েম থাকে, এটা থাকতেই হবে। কথা বলেন না?
নাকি আবার মাহফিলে নিতে গেলে 4-5 দিন আগে সিরিয়াল দিয়া চিঠি লেখা যে অনুমতি দিবেন কি দিবেন না। মাগার কোরআনের মাহফিলে অনুমতি দিলেও 10টা পর্যন্ত 11টা পর্যন্ত। কিন্তু আমরা এই গাজীপুরের মাটিতেও দেখছি 1.5 লাখ টাকার শিল্পী আইসা সারা রাত ফালাগান কইছে, কোনো প্রবলেম নাই। এই কথা কন না কেন? তার মানে বোঝা গেল মিয়া তুমি তো ডুবে ডুবে পানি খাও। কোরআন শুনতে গেলে তোমার যদি খারাপ লাগে, অনুমতি দিতে চাও না, সারা রাত গান চললে তোমার প্রবলেম যদি না হয়, তোমার মতো মুনাফিক বাংলাদেশে একটাও নাই। কথা কন ঠিক কিনা? পুলিশ প্রশাসন সেখান থেকেও আমরা তাদের বিরুদ্ধে কোনো কথা বলবো না, কেননা সব জায়গায় নেগেটিভ পজিটিভ আছে। কথা ঠিক নেই? এখন আমাদের কথা আমরা আগে বলবো। আমাদের ওলামায়ে কেরামের মধ্যেও দেখবেন নেগেটিভ পজিটিভ যেমন আছে, শুধুমাত্র লেবাস দেখে ওলামায়ে কেরাম যেমন নির্ণয় করা যায় না, বাংলাদেশের পুলিশ প্রশাসন থেকে শুরু করে সমস্ত সংস্থায়, সেটা ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, ব্যারিস্টার হোক আর সরকার হোক, সব জায়গার ভিতরেই নেগেটিভ পজিটিভ আছে না নাই? যদি না থাকতো সেই 2020-21 সালের করোনা ভাইরাসের কথা অবশ্যই আপনাদের মনে আছে, যে এমন ডাক্তারের অভাব ছিল না যে ভুয়া সার্টিফিকেট টাকা দিয়া বানায়া ভুয়া সার্টিফিকেট মানুষের কাছে বিক্রি করছে, এমন ডাক্তার আছে না? এমন ডাক্তারও আছে যেই ডাক্তার আপনার বাবারে আইসিইউতে ভর্তি করে রাইখা 2 দিন আগে মরছে, 2 দিন পরে বের করে দিয়া এই 2 দিনের বিল আপনার কাছ থেকে গ্রহণ করে, এমন কসাইও আছে না নাই? এমন পুলিশ প্রশাসনও আছে যে এই পুলিশ প্রশাসনের সামনে কোটি টাকা থাকলে 1 টাকা কোনোদিন ঘুষ খাইব না, নিব না, সইব না। আবার এমন পুলিশ প্রশাসন আমরা রাস্তায় যাইতে দেখি অটোওয়ালা রে, পিকআপওয়ালা রে টাইনা ধইরা নামায়া পকেটে না টাকা থাকলে 1 টাকার হালিম বিড়ি ঘুষ খায়। এই কথা জোরে কন না কেন? তার মানে নেগেটিভ পজিটিভ সবটা জায়গাতেই। যদি এই কথাগুলা তার কারো লাগে ভিতরে, হে আমার লগে পার্সোনালি মাহফিলের পরে দেখা করে 500 টাকা আজকে হাদিয়া দিবেন। যদি বলেন কেন? কারণ আপনার ভিতরে এই রোগ আছে, অন্য কোনো মৌলবী ধরে নাই, আমি এই রোগ ধরছি, এটার ভিজিট 500 বাড়াইয়া দেওয়া লাগবো। মন খারাপ করার টাইম নাই। যদি মন খারাপ হয় বাপ বেজুয়ার ভিতরেই ভেজাল আছে। কথা ঠিক না? নির্ভেজাল থাকতে হবে মুসলমান।